হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেন চ্যানেলের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি রেস্টুরেন্টে তৈরি করা chicken shashlik recipe. A to Z রেসিপিটি দেখার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখতেছেন পেজটিকে ফলো দিবেন, ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট শেয়ার করে দিবেন। দেরি না করে চলুন দেখে নেওয়া যাক সুন্দর এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য আমি চিকেনগুলোকে ছোট করে কেটে নিয়েছি। এখানে তিন কেজি পরিমাণ চিকেন নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ গুঁড়ো মরিচ, এরপরে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট দুই চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট লবণ। এরপরে অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া তিন চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া তিন চামচ পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়া তিন চামচ পরিমাণ। এই গরম মশলার রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স কাবাব মশলা, এখানে দুই চামচ পরিমাণ অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি সয়া সস দুই চামচ পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দিব ওয়েস্টার সস, ওয়েস্টার সস দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি বারবিকিউ সস, এখানে দুই চামচ পরিমাণ বারবিকিউ সস অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো সস। রসুন বাটা দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি আদা বাটা তিন চামচ পরিমাণ। উপকরণগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে মেখে নিতে হবে। সাসলিক তৈরি করার জন্য এখানে হাড় ছাড়া মাংস নিয়েছি আমি তিন কেজি। উপকরণগুলো দিয়ে ভালোভাবে মেখে এটা ম্যারিনেশনের জন্য রেখে দিব মিনিমাম দুই ঘন্টা। দেখুন এরপরে নিয়েছি এখানে গাজর, পেঁয়াজ এবং টমেটো, এগুলোকে কেটে নিব। দেখুন পেঁয়াজগুলোকে মাঝামাঝি করে কেটে নিতে হবে, গাজরগুলোকে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিতে হবে, টমেটোগুলোকেও এরকম মাঝামাঝি কেটে নিতে হবে। সাসলিক বানানোর জন্য আমি তিনটি উপকরণ এখানে অ্যাড করব, পেঁয়াজ, টমেটো এবং গাজর। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ গুঁড়ো মরিচ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ টেস্টিং সল্ট। দেওয়ার পর মেখে নিব পেঁয়াজ, গাজর এবং টমেটোগুলোকে মেখে নিব। নেওয়ার পর ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন মাংসগুলো ম্যারিনেশন হয়ে গেছে, এগুলোকে গেঁথে নিব। দেখুন সাসলিকগুলো গাঁথার জন্য এই কাঠিগুলো আমি ব্যবহার করব। এই কাঠিগুলো বাজারে কিনতেই পাওয়া যায়। দেখুন এখন গেঁথে নিব। সর্বপ্রথমে আমি এখানে একটি পেঁয়াজ দিচ্ছি, তার এরপরে দিয়ে দিচ্ছি এখানে একটি গাজর এবং টমেটো, এরপরে একটি মাংস দিয়ে দিচ্ছি। এরপরে আবারও পেঁয়াজ এবং টমেটো দেওয়ার পর আবারও এক টুকরা মাংস দিয়ে আবারও পেঁয়াজ, গাজর, এরপরে দিয়ে দিচ্ছি আবারও এক টুকরা মাংস, এরপরে দিয়ে দিচ্ছি গাজর, এক টুকরা টমেটো এবং সবার শেষে দিয়ে দিলাম এক টুকরা পেঁয়াজ। মনে রাখতে হবে সাসলিকের দুই পাশে দুই মাথার মধ্যে যেন এক টুকরা করে পেঁয়াজ থাকে এবং মাঝামাঝি গাজর এবং টমেটোগুলোকে দিয়ে দিতে হবে। সেমভাবে সমস্ত সাসলিকগুলোকে আমি গেঁথে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। চুলাতে তেল উঠিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে আসলে সাসলিকগুলো আমি ছেড়ে দিব। একে একে সমস্ত সাসলিকগুলো তেলের মধ্যে আমি ছেড়ে দিব। আমি এখানে রেস্টুরেন্টের রেসিপিটি শেয়ার করতেছি। এখানে বেশি পরিমাণ সাসলিক আমি ভেজে নিব, এজন্য ডুবানো তেলে ভেজে নিচ্ছি। আপনারা বাসায় অল্প পরিসরে যদি করতে চান তাহলে ফ্রাই প্যানের মধ্যে অল্প তেলে এই সাসলিকগুলো ভেজে নিতে পারেন। আরও একটি সাসলিকের রেসিপি আমার চ্যানেলে দিয়েছি, বাসায় অল্প পরিসরে কিভাবে সাসলিক তৈরি করবেন, চিকেন সাসলিক, আপনারা দেখে নিয়েন। সাসলিকগুলো তেলের মধ্যে দেওয়ার পর আলতোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখানে আমি চিকেন সাসলিক রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনারা চাইলে সেমভাবে মাটন এবং বিফ সাসলিক তৈরি করে নিতে পারেন। শুধু ম্যারিনেশনের সময় মাটন এবং বিফের ক্ষেত্রে পেঁপে বাটা অ্যাড করতে হবে। দেখুন, আমি পনেরো থেকে বিশ মিনিট ধরে সাসলিকগুলো ভেজে নিয়েছি ডুবানো তেলে। দেখুন এরকম লাল কালার হয়ে এসেছে, এগুলোকে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে সমস্ত সাসলিকগুলো ভেজে আমি ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। এগুলোকে এখন সস লাগিয়ে ডেকোরেশন করব। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন আমি এখানে প্রাণ টমেটো সস নিয়ে নিচ্ছি। দেখুন প্রতিটি সাসলিক দুই পাশে ধরে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে চতুর সাইডে সসগুলো লাগিয়ে নিব। দেখুন প্রতিটি সাসলিকেই সেমভাবে টমেটো সসগুলো লাগিয়ে নিব। আমি সাসলিকগুলো পেঁয়াজ, টমেটো এবং গাজর দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে এর সঙ্গে ক্যাপসিকাম অ্যাড করতে পারেন। দেখুন সেমভাবে আমি সসগুলো লাগিয়ে নিয়েছি। এখন এগুলোতে ডেকোরেশন করব, এজন্যেই উপর দিয়ে আমি এখন দিয়ে দিব গাজর।
গাজর গ্রেট করে দিচ্ছি। দেখুন, উপর দিয়ে ডেকোরেশন হিসেবে গাজর আমি অ্যাড করব এবং গাজরটি দেওয়া হয়ে গেলে এরপরে এর উপর দিয়ে ছিটিয়ে দিব আলু ফ্রাই। আলু এরকম গ্রেট করে নিয়েছি, ঝুরি করে ভেজে নিয়েছি, সেই আলুগুলো উপর দিয়ে ছিটিয়ে দিয়ে ডেকোরেশনের কাজ সম্পূর্ণ হয়ে গেলে তৈরি হয়ে গেল আজকে আমার এই রেস্টুরেন্টে তৈরি করা চিকেন সাসলিক রেসিপিটি। সুন্দর এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।